feni থেকে পাঁচশো লোককে আমেরিকার ভিসা দেওয়া হবে, এইটার জন্য অ্যাপ্লিকেশন করবে শুধু bnp র লোকেরা, ঠিক না? না খালি jamat এর লোকেরা, না খেলাফত আন্দোলনের লোকেরা, এটার মধ্যে কোনো বিভেদ নাই। আমরা যদি কন যে এই ফেনীতে, feni থেকে পাঁচশো লোকের আমেরিকা ফ্রি ভিসা দেওয়া হবে, এখানে কোনো দলমত থাকবে না, সব একত্র হয়ে যাবে, সব জোটে যাবে, বুঝছেন নি? তার মানে কি? তার মানে হচ্ছে কল্যাণের জন্য, ন্যায়ের জন্য আপনি যদি একটা পথ দেখাইতে পারেন, তখন মত পথ বিভক্ত হয়ে সবাই এক জায়গায় কি হয়ে যাবে, চলে আসবে। আপনি যদি বলেন যে দশ টাকা করে বা বিশ টাকা করে আপেল কেজি দেয়া হবে, সব দলের লোকেরা ওখানে লাইন ধরবে। সুতরাং আমাদের রাজনীতিটা হচ্ছে আমরা রাষ্ট্রটাকে সামনে আনবো, ফোকাস করব, কোনো মতবাদ, মতাদর্শ, ধর্ম বা অন্য কোনো কিছুকে সামনে আনবো না। এই জায়গাটাই হচ্ছে আমাদের রাজনীতি। আমরা এখন পর্যন্ত এই রাজনীতিটাকে সামনে আনতে পারতেছি না, কারণ আমাদের দলে এখনো ভালো ভালো লোকেরা জয়েন করে নাই। আমাদের কথা বুঝে অল্প কিছু লোক আমাদের সাথে জয়েন করছে, কারণ মানুষের রাজনীতি করবার আগে জিজ্ঞাসা, আপনাকে কি সম্ভাবনা আছে নি, ক্ষমতা আয়তন হারবেন নি, হ্যাঁ আমরা তো এখনো ছোট, তো ভাই আমাদের পক্ষে কেউ নয় আমরা ছোট হইতে থাকুন, ঠিক না? পৃথিবীতে হঠাৎ করে কি কেউ বড় হইতে পারেনি? জন্ম নিয়ে তো কেউ বড় হয় না, আস্তে আস্তে বড় হয়, ধীরে ধীরে বড় হয়, মানুষের সাহায্য লাগে, মানুষ গ্রহণ করতে হয়। পৃথিবীতে যারাই শ্রেষ্ঠ হয়েছে এদেরকে কষ্ট করতে হয়েছে। আপনি জানেন যারা আবিষ্কার করছে তাদেরকে বহুবার ফেল করতে হয়েছে, যারা প্লেন আবিষ্কার করছে বহুবার সে জমিনে আছাড় খাই পড়ছে। সুতরাং আমরা এই আশাটা নিয়ে এই রাজনীতি করার জন্য একটা নতুন আইডিয়া নিয়ে আমরা কাজ করতেছি। আমরা কোনো দলেরকে ছোট করতে চাই না। বাংলাদেশের এই উন্নয়নে প্রত্যেক দলের ভালো লোকদের অবদান আছে। বাংলাদেশের এই যে আজকে ব্যর্থতা, বাংলাদেশের আজকে যে কষ্ট, বাংলাদেশ যে আজকে পিছিয়ে আছে, প্রত্যেক দলের খারাপ লোকদের এখানে কি আছে, ভূমিকা আছে। সুতরাং ওই যে লোকটা ভালো আছে তার জন্য তো আমি সেই দলকে সম্মান করব, আর যে লোকটার খারাপের জন্য দেশের ক্ষতি হয়েছে সেই লোকটার তো আমি বিরোধিতা আমাকে করতে হবে।